নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা পঞ্চান্ন, সূর্যাস্ত পাঁচটা চল্লিশ, দ্বাদশী দিবা নটা একতিরিশ, অশ্লেষা নক্ষত্র রাত্রি তিনটে দশ, অতিগণ্ড যোগ দিবা দুটো বিয়াল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে। চন্দ্র আজকে কর্কটে, কর্কটে চন্দ্র অশ্লেষা নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, রবি শনি কুম্ভে, রাহু শুক্র বুধ মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্যের ধারা বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। বিশেষ করে চন্দ্রের শুভ অবস্থানে আপনার জীবনে একটা সমৃদ্ধিময় সকাল আসবে আজ থেকে বৃশ্চিক রাশি।
ভাগ্যের দশটা দরজা খুলবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে পিতা মাতার মধ্যে আপনার পিতার শারীরিক অসুস্থতা আপনাকে কিছুটা চাপে রাখবে। এছাড়াও ভাতা ভগিনীদের মধ্যে অস্থিরতা আপনার মনের মধ্যে চাপ আনবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা রয়েছে সেটি হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, তার বিদ্যায় অমনোযোগ, তার কর্মস্থানে অশান্তি আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। বৃশ্চিক রাশি আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে বড় ধরনের ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনের সাফল্য আপনি অবশ্যই লক্ষ্য করবেন। এছাড়াও যে দিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে আপনার লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight one five nine, one eight one five nine, one eight one five nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা সতর্ক থাকতেই হবে। এছাড়াও আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের দিকে অবশ্যই একটা বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন, একে অপরের মেলবন্ধন বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। এছাড়া বৃশ্চিক রাশি আকস্মিক পড়ে গিয়ে আঘাত সম্পর্কে আমি আপনাকে সতর্ক করলাম। আপনার শত্রুরা অ্যাক্টিভ, সেদিক দিয়েও সাবধান থাকতে হবে। আজকের দিনে রেড কালারের পোশাক পরুন আর হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির মন্দিরে গিয়ে পূজা অর্চনা করুন। এতে মনের শান্তি, দেহের সুখ, আনন্দ সমস্তটাই বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যের জোয়ার আপনার জীবনযাত্রাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতে পারে, তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। এই আচরণে আপনার মনোকষ্ট আসতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া আপনার জীবনে একটা নতুন আবেশ আনবে, যা আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ দেখাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।